টাকা দে রে, টাকা দে রে, টাকা দে, টাকা দে রে, টাকা দে রে, টাকা দে, দেখা পাবি নবীজির হাইশরে। ঠিক না ঠিক বলে? কোরআনের হাতে একটা পাওয়ার আছে, কথা কয় না? পাওয়ার আছে না নাই? পাওয়ার আছে না নাই? চিল্লা বলা আছে না নাই? এ যুবক ভাই, তুমি চেষ্টা করলেও লক্ষ লক্ষ টাকা তুমি দিতে পারবে না। কোরআনের হাতটা মুসাফির হাত তোমার হাতের সাথে লেগে গেছে রে। হাসর ময়দানে যদি এই কোরআন পড়নেওয়ালা বাচ্চাগুলোর সাথে সাক্ষাৎ হয়ে যায়, ওই দিন বলতে পারবা, ওই বাচ্চা তুমি আমার দশায় পড়ছালা, একজন বক্তার আমার হাত ধরছিল, আমি তার দাবিটা রাখছিলাম, আজকে তুমি আমার দাবিটা রাখো। কোরআনের পাখি হতে পারে, এই ছিল আল্লাহ মাফ করে দিতে পারে, পারে কি পারে না? দিছিল পাঁচ হাজার, আঙ্গুল মিলছে, বেশি আর মিলানো দরকার নাই, আর পাঁচটা আঙ্গুল মিলছে, কত হইছে? কত হইছে? ও কম হয়ে গেছে দশ হাজার। একই ঠকে গেলাম গা। দেখছেন, তারপর দেখ দশ হাজার কইছে, হাত ফিরায় নেই, আল্লাহু আকবার কর। হাজি আব্দুস সুবহান ভাইয়ের নামে দশটা হাজার টাকা চিল্লা বড় মারহাবা। আপনারা ব্যবহার হইতেছেন, বকলে আমার বইকেন, আপনার কারোর বইকেন। এ আল্লাহ গুলাম হাজি আব্দুস সুবহান ভাইয়ের নামে দশটা হাজার টাকা চিল্লা বড় মারহাবা। আর করে বলুন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। দশ হাজার টাকা, দশ হাজার টাকা, আল্লাহ দশ হাজার টাকা, দশ হাজার টাকা। সুবহান ভাইয়ের টাকা গুলি কবুল মঞ্জুর হয়, কাল হাসরের ময়দানে তার জান্নাত নসিব। দিয়ে সম্মান আরো দিও কাইদে মৌলা নিও না, দিয়ে সম্মান আরো দিও কাইদে মৌলা নিও না, নবীজিকে না দেখাইয়া মন তুমি দিও না। জোর জোর বলো না আমিন, আর জোর জোর বলো না আমিন। বলো দে মৌলা দে রে মৌলা দে রে মৌলা দে, দে রে মৌলা দে রে মৌলা দে রে মৌলা দে। সুবহান ভাই রে জান্নাতে একটা ঘর বানাইয়া দে, জোরে জোরে বলো না আমিন। এবার ভাঙ্গে উপার ভাঙ্গে, এই তো নদীর খেলা রে, সকাল বেলার দলি রে তুই ফকির সন্ধ্যা বেলা রে, ঠিক না ঠিক করে খা। এই আস-সাদকাতু তারাতুল বালা, নবীজি বলেন যে দান করে আল্লাহ তার বিপদ থেকে হেফাজত করে। মুসাফা করলো তো বিশ হাজার চামো, মুসাফা ছাড়া দিই কয় হাজার দেয়, কথা কয় না? এ যুবক ভাই, কত বিশ হাজার? না না, মুসাফা করছে, মুসাফির মানুষ না, দশ হাজার ইনশাআল্লাহ। আমার তো দিল আছে, আস্তে আস্তে দিয়ে দিন, পরে দিয়ে দিন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, দশ হাজার টাকা তুললা বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ মহাব্বতের খাতিরে তোমার বান্দাদেরকে ডেকে ডেকে কোরআনের খেদমতের জন্য ও মালিক, আর কারো কাছে এইভাবে চাওয়া যাবে না, কারণ কারো সুবিধা অসুবিধা থাকতে পারে। এই যে তুমি মহাব্বতের খাতিরে চাইছি, আল্লাহ তোমার বান্দারে কবুল করে না। কি নাম বললো যুবক ভাই? ইব্রাহিম ভাই। ইব্রাহিম পয়গম্বর নবী না, আয় আল্লাহ তোমার বান্দারে নবীদের সঙ্গে জান্নাত দিয়া দিয়ে দেবে। আমিন। আর ঘুরে ঘুরে বলো না আমিন। এবার আপনাদের যা মনে চায় পাঁচ হাজার দশ হাজার তাড়াতাড়ি। কি না সাইদুল হক চৌধুরী ভাই পাঁচ হাজার টাকা তুললে আপনার মারহাবা। আর ঘুরে বলেন আলহামদুলিল্লাহ। কি সভাপতি? এই সভাপতি দিয়েছে বিশ হাজার। যে এই সভাপতি তো বাড়ায় দিব, মুরব্বী মানুষ, বয়স বেশি না কম? এক কথা হয় না, দাম বাড়বো না কমবো? আচ্ছা থাকবে, অত কিছু দরকার নাই, দশ হাজার টাকা দিয়ে কি করে? আর দশের সঙ্গে শেষ করি না, কত? এই আলহামদুলিল্লাহ। মুক্তা ভাই নিয়েছিল পাঁচ, আল্লাহ কায়েম নিয়েছি দশ। আমি কর নেওয়ার মালিক কে? কি নাম বাবা? নুরুজ্জামান ভাই। সন্তান অসুস্থ, আল্লাহ তার সন্তানকে পরিপূর্ণ শেফা দান করে, জোরে বলো আমিন। নুরুজ্জামান ভাইয়ের টাকা গুলি কবুল মঞ্জুর হোক, কালাজের ময়দানে জান্নাত নসিব, জোরে জোরে বলো আমিন। নবীজিকে না দেখাইয়া, সোনামক্কা না দেখাইয়া মরণ তুমি দিও না, জোরে জোরে বলো আমিন। দানকারী মাতা পিতার কবরে, দানকারী মাতা পিতার কবরে, দানকারী নানা নামের কবরে আল্লাহ আযাব দিও না, জোরে জোরে বলুন আমিন। আওয়ামী লীগের সভাপতি, আওয়ামী লীগের সভাপতি কে ভাই? আল্লাহু আকবার, সবাই বলে আল্লাহু আকবার। নেতা কি এমনি হয়েছে টাকা না থাকলে? কথা কয় না। আমি তো শরম পাইছি, নেতা হয়ে পাঁচটা হাজার টাকা কেমনে লাগে ভাই? আমি উঠে যাবো না কিছু করে লাগবে? আমি যাবো, নিচামু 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 না আপনার বাড়াই কই এলাম। আল্লাহু আকবার।
না, পাঁচ হাজার তো মানতামই না, এটা তো মানতামই না। ওরা তো আপনার নামে আমি পাঁচ হাজার দিয়ে দশ হাজার বানাবো, তবু দশ হাজার দিয়ে কথা ঠিক না বেটে। আমি দরকার পাঁচ হাজার দিয়ে দেবো আপনার নামে, কথা কন ঠিক না বেটে। কি নাম যেন বলবে? সাইকেল চৌধুরী ভাই, আল্লাহ যেন জান্নাতের নেতা বানায় দেয়, আমিন কন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দশ হাজার টাকা, দশ হাজার টাকা, আরো দশ হাজার টাকা, দশ হাজার টাকা। সাইফুল ভাইয়ের টাকাগুলি কবুলে মঞ্জুর হয়, কাল হাসরের ময়দানে তার জান্নাত নসিব। জোরে জোরে বলুন আমিন। এই আস্তে, দশ হাজার টাকা কি দশ টাকা হইছে? দশ জন হইছে, আর দশ হাজার টাকা দরকার নাই। তিলকা আশারাতুন কামিলা, তিলকা আশারাতুন কামিলা। কেউ দিলে তার ব্যাপার, কিন্তু যেখানে দশ সেখানে পরিপূর্ণ। যেখানে দশ, দশজন মানুষ আশা ছিল দশ হাজার টাকা, আল্লাহ তুমি পূরণ করে দিয়েছ, আল্লাহ তুমি এদের দানগুলি কবুল করে নাও। জোরে জোরে বলুন না আমিন। শর্ট করে শর্ট করে পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার কয়েকজন মানুষ বলেন তো। তাহলে আহমদ ভাই পাঁচ হাজার কিল্লা বলমার হবা। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দার দানকে কবুল করে নাও, জানে বড় বরকত দিয়া দাও, সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। জোরে জোরে বলেন আমিন। আর জোরে জোরে বলেন আমিন। দিয়েছ মান আরো দিও কাইদা মাওলা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না। চা আছে নি টনি? বুঝলাম না, একটু চা দেন না। আমার রাগ করছেন, আপনি একটু চা দিবেন না? আল্লাহু আকবার কর, আলহামদুলিল্লাহ কর। আর কোন মায়ের সন্তান আছে পাঁচটা হাজার টাকা দিব, পাঁচটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা তাড়াতাড়ি। কোন মায়ের সন্তান আছে ধরেন পাঁচটা হাজার টাকা দিব, পাঁচটা হাজার টাকা কোন মায়ের সন্তান আছে, মুরব্বী আছে নি, হুজুর আমি পাঁচটা হাজার টাকা দিব, আল্লাহ আমার দানকে কবুল করে না, জানে মালে বরকত দিয়া দেয়, কেউ কে আছেন পাঁচটা হাজার টাকা তাড়াতাড়ি। অথবা দুই হাজার তিন হাজার তারা নগদ দিবেন এরকম থাকলো নিয়ে এসে হুজুর আমি দুইটা হাজার টাকা নগদ দিলাম, তিনটা হাজার টাকা নগদ দিলাম, একটা হাজার টাকা নগদ দিলাম। যারা নগদ দেওয়ার পাঠিয়ে দেন এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার একটু উইটা উইটা নিয়ে এসে হুজুর আমি একটা হাজার টাকা নগদ দিলাম, দুইটা হাজার টাকা নগদ দিলাম, পাঁচটা হাজার টাকা নগদ দিলাম। অথবা কোন আল্লাহর গোলাম থাকতে পারেন, হুজুর আমি পাঁচটা হাজার টাকা লিখে দিলাম, পরে পৌঁছায় দেবো। তাড়াতাড়ি আর কেউ আছেন? এক হাজার দুই হাজার টাকা তাড়াতাড়ি প্রধান লোককে চলে আসবে। আর কেউ কে আছেন হুজুর আমি একটা হাজার টাকা, দুইটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা নগদ দিলাম অথবা পরে পৌঁছায় দিব। তাড়াতাড়ি আল্লাহর গোলাম, সাইফুল ইসলাম ভাই মায়ের নামে মা আসেনি, মা মারা গেছে। আল্লাহর বান্দা সাইফুল ইসলাম ভাই মা নামে পাঁচ হাজার টাকা চিল্লায়া বলে মারহাবা। আর জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা দানকে কবুল করে নাও, জানে মানে বরকত দিয়া দাও, সকল প্রকার বালা মুসিবত তুমি হিফাজত ফরমাও। সাইফুল ভাইয়ের দানকে করলে কবুল মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানে তার জান্নাতের নসিব। জোরে জোরে বলেন আমিন। তিনশো মান আরো দিও কাইরা মৌলা দিও না, নবীজিকে না দেখাইয়া শিরমকে না দেখাইয়া মরণ তুমি দিও না। জোরে জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর। আমার কলিজার টুকরা মহব্বতের ভাই গুদাম বক্তারা রহমান, গুদাম বক্তারা রহমান।